হ্যালো বন্ধুরা, চলে আসছে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে চলে আসছি একটা অন্যরকম ভিডিও। তো সামনে জামাইষষ্ঠী জানো, তো জামাইষষ্ঠী উপলক্ষে বালিপুরের প্রিয় ফ্যাশন শপ একটি অফার রেখেছে। তো আমরা চলে যাবো প্রিয় ফ্যাশন শপে, এবং প্রিয় ফ্যাশন শপে যে কী অফার আছে এবং কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে জামাইষষ্ঠী উপলক্ষে সেটাই দেখাবো। তো ক্যামেরাম্যানকে বলবো প্রিয় ফ্যাশন শপের যে দোকানটি সেটা কি ঘুরে দেখানোর জন্য। আমরা এখন এসে গেছি প্রিয় ফ্যাশন শপে। তো ক্যামেরাম্যানকে বলবো বোর্ডটা দেখানোর জন্য। এটি হচ্ছে উত্তরপট্টি বালিপুরের পুরোনো সিনেমাতলার পাশে এবং ফাইভ জে রেস্টুরেন্ট রেস্টুরেন্টের পাশে, এবং প্রোপাইটার হচ্ছে গৌরাঙ্গ পড়ে। তো আমরা প্রিয় ফ্যাশন শপে ঢুকবো, ঢুকে কি কালেকশন আছে এবং কি অফার আছে সেটাই তোমাদেরকে তুলে ধরবো ভিডিওর মাধ্যমে। ভিডিওটা দেখতে থাকো। এখন প্রিয় ফ্যাশন শপে প্রবেশ করছি, তো দাদার সঙ্গে গিয়ে কথা বলবো যে দাদা কি অফার রেখেছে না রেখেছে। দাদা, শুনলাম নাকি আপনি জামাইষষ্ঠী উপলক্ষে কিছু অফার রেখেছেন?
হ্যাঁ দাদা, আসুন আসুন, বসো। অফার তো আছেই জামাই ষষ্ঠী উপলক্ষে। এখন আগে কালেকশানগুলো কিছু দেখিয়ে দিই, তারপরে অফারের কথাটা জানিয়ে দিচ্ছি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আমি শুনলাম যে ভালো ভালো খুব কালেকশন রেখেছেন জামাইদের জন্য।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো কালেকশনগুলো যেগুলো আছে, আমার যে ফলোয়ার্স আছে ফ্যানদের জন্য একটু দেখিয়ে দাও কালেকশনগুলো, তারপর কী অফারটা রেখেছো জামাইষষ্ঠী উপলক্ষে সেটা অবশ্যই জানিও।
হুম হুম আচ্ছা, আগে কিছু শার্টের কালেকশান দেখিয়ে দিচ্ছি। জামাই ষষ্ঠী উপলক্ষে এরকম স্পেশাল চেক শার্ট পাওয়া যাবে।
তো চেক শার্টের কালেকশনগুলো দর্শকদেরকে বলবো দেখার জন্য। গৌরাঙ্গদা খুলে খুলে একটা করে দেখাচ্ছে, দেখতে পাচ্ছ।
শার্টগুলো দেখুন, কাপড়ের কোয়ালিটি দেখুন।
এবং যে কাপড়ের কোয়ালিটি, কোয়ালিটিও খুব ভালো, ঠিক আছে।
আর ডিপ কালারের মধ্যে দেখাই।
দাদা, এগুলো কি রেঞ্জের মধ্যে আছে? প্রাইসটা যদি একটু বলতেন।
আচ্ছা, এইগুলো প্রাইস খুবই অল্প প্রাইস, চারশো প্লাস।
আচ্ছা, মানে ফোর নাইনটি নাইন বা ফোর ফিফটি এরকম, তাই তো?
হ্যাঁ, চারশো প্লাস রয়েছে। কালার দেখুন কত সুন্দর।
তো সবাই রেঞ্জের মধ্যেও আছে, প্রাইস খুব একটা বেশি না।
সব রকম সাইজ আমাদের অ্যাভেলেবেল রয়েছে, এম টু এক্সেল, ডবল এক্সেলও কিছু কালেকশান পেয়ে যাবেন দরকার হলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা একটা ডেনিম চেকের মধ্যে দেখাচ্ছি,
সব ব্র্যান্ডেড কোয়ালিটি তো দাদা?
সব ব্র্যান্ডেড কোয়ালিটি। আমাদের এখানে লোকাল কিছু নেই, লোকাল থাকলে সেগুলো সেল দেওয়া হয়, আর এমনি সব কোম্পানির মাল রয়েছে।
আচ্ছা ঠিক আছে। তো দেখতে পাচ্ছ আর কিছু শার্টের কালেকশন দেখাচ্ছে।
পুরো কাপড়টা শুধু দেখো, কাপড়ের কোয়ালিটি দেখো। এটা গুগল প্লাসের মাল রয়েছে, একটা পকেট রয়েছে সাইড।
আচ্ছা, তো কাপড়ের কোয়ালিটিও ভালো, ঠিক আছে। প্রিয়দা শুনেছি নাকি কোয়ালিটির দিক থেকে কোনো কম্প্রোমাইজ করে না, কোয়ালিটি সবসময় কাস্টমারকে ভালো দেয় এবং প্রাইস রেঞ্জের মধ্যেই থাকবে।
আমরা সবসময় কোয়ালিটিটা রাখার চেষ্টা করেছি।
দেখো, জামাই ষষ্ঠীর জন্য খুবই একটা স্পেশাল শার্ট আছে।
তা শার্ট ছাড়া কি আর কিছু কালেকশন আছে যদি দেখাতে?
আচ্ছা, শার্ট ছাড়া প্যান্টেরও রয়েছে।
আচ্ছা
এখন দুটো একটা হাফ শার্ট দেখিয়ে দিই।
আচ্ছা ঠিক আছে, দেখো।
যেহেতু এখন সামার চলছে, সামারের জন্য হাফ স্লিভ শার্ট।
আচ্ছা আচ্ছা,
এটা পপকর্ন শার্টের মধ্যে এবছরই নতুন বেরিয়েছে, ট্রেন্ড সামারের জন্য, খুবই সুন্দর একটি শার্ট।
না সত্যি দারুণ লাগছে, তো যেই কাউকে বানাবে খুবই ভালো কোয়ালিটি দেখছি। তো দাদা নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারটা আমি ইনবক্সে দিয়ে রাখবো। যাদের পছন্দ হবে তারা স্ক্রিনশট করে দাদাকে হোয়াটসঅ্যাপ করবে, তাদের জন্য জামাগুলো রেখে দেওয়া হবে কালেক্ট করে। তো দাদাকে বলবো আর কী কী কালেক্ট কালেকশন আছে একটু দেখানোর জন্য।
আচ্ছা, এইসব শার্ট দেখুন, বালিপুরে এই প্রথমবার এইসব শার্ট, বালিপুরে এই প্রথমবার এইসব শার্ট আসছে। এইসব শার্ট একদম বাইরে ট্রেন্ডিং চলছে, মানে আমাদের দেশের দিকে প্রথম আসছে। দেখুন
না সত্যিই কালেকশনগুলো খুবই ভালো, আমার তো পছন্দ হচ্ছে। আমি তো কিছু কালেকশন নিয়েই যাব যখন এসেছি। তো আপনাদেরকেও বলবো যারা ভিডিও দেখছে, যাদের পছন্দ হচ্ছে অবশ্যই প্রিয়দার শপে একবার হলেও ঘুরে যাও এবং কিছু কালেকশন তোমাদের যে পছন্দ জামা টি শার্ট সেগুলো নিয়ে যাও। খুবই ভালো কালেকশনগুলো যেগুলো করেছে দারুণ,
দেখুন এই একটা একটা মডেল দেখুন, একদম নিউ ট্রেন্ডিং মডেল, এখনও মার্কেটে অ্যাভেলেবেল হয় না, এই সবে আসছে। পুরো কালারফুলের মধ্যে রয়েছে, সবাইকে মানাবে, একটা সুন্দর শার্ট আছে।
সব রকম সাইজই পাওয়া যাবে দাদা।
সব রকম সাইজ, এম টু এক্সেল size পাওয়া যায়।
আচ্ছা যদি কিছু কুর্তা টাইপের যদি কিছু যদি থাকে দেখো কালেকশন কিছু।
হ্যাঁ, কুর্তা টাইপের রয়েছে, দেখিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন কুর্তা টাইপের shirt, short kurta, M to X L সব সাইজে অ্যাভেলেবেল আছে। আচ্ছা, আমি আরেকটা নতুন শার্ট দেখাচ্ছি, এই সবে বেরিয়েছে। এটা এখানকার আমাদের কলকাতার নয়, এটা বাইরেকার শার্ট, দেখে নিন, নিউ পপকর্ন শার্ট। এর মধ্যে সামনেটা, ক্যামেরাটা সামনে আনলে বুঝতে পারবে কাপড়টা একদম অন্য টাইপের একটু রয়েছে, হালকা স্টিচেবলের মধ্যে, আর এর মধ্যে কাজ করা আছে, ফুলাতার মধ্যে আসবে।
এছাড়াও দাদার কাছে প্রচুর আইটেম কালেকশন আছে, তো ক্যামেরা অন করে দোকানটা একটু চারিদিকটা ঘুরে দেখানোর জন্য।
দাদা কি এখানে শুধু কি ছেলেদের জন্যই পাওয়া যায় না মেয়েদেরও কিছু কালেকশন আছে?
আচ্ছা, ছেলেদের এখানে স্পেশাল করে আছে, তার সাথে মেয়েদেরও কিছু কিছু মাল পাওয়া যায়।
আচ্ছা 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 আচ্ছা
যেমন বাচ্চাদের, মেয়েদের হচ্ছে কুর্তি ফুর্তি পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ছেলেদের মালটা স্পেশাল রয়েছে, তার সাথে মেয়েদেরও কেন ফিরে যাবে তার জন্য সব কিছু রাখা হয়েছে অল্প করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দাদার দোকানে শুধু ছেলেরা মেয়েদেরও কিছু কালেকশন, মেয়েদের কি কালেকশনগুলো একটু যদি বলে, বা কোন এজের তারা যদি এসে ফিরে যায় কেমন লাগে?
আচ্ছা, মেয়েদের সব রকম রয়েছে, মোটামুটি পঞ্চাশ ষাট বছর অবধি শাড়ি ফাড়িও রয়েছে অল্প করে, কুর্তি ফুর্তি এটা ওটা করে রকম গ্রাউন্ড ফাউন্ড সব রকমই রয়েছে।
আচ্ছা আচ্ছা। তো স্পেশাল করে অ্যাকচুয়ালি ছেলেদের জন্য, তো মেয়েরাও কাস্টমার আসলে ফিরে যাবে না, তাদের জন্য কালেকশন যথারীতি দাদা করেছে। এবং দাদা যথারীতি আরও অন্য একটা যদি গোডাউন ফোডাউন পায় আগামী দিনে কালেকশন আরও বেশি রাখবে। তো ছেলেদের জন্য কোনো একদম যে আসবে পছন্দ হবেই, যে এত কালেকশন আমারই এই জামাগুলো পছন্দ হয়ে যাচ্ছে, নতুনত্ব দেখছি, তো তোমরাও আসবে। তো এতক্ষণ দেখলাম জামার কালেকশন, দাদা নতুন নতুন টি শার্ট বা আর কিছু নতুন কালেকশন দেখলাম।
আচ্ছা
তো দাদাকে বলবো এবার কিছু প্যান্টের কালেকশন নতুনত্ব কিছু আছে যে দেখা।
আচ্ছা, আমি আপনাদেরকে প্যান্টের কালেকশন দেখাচ্ছি, এই সবে আসছে। এ দেখুন, এটা কটন জিন্সের উপরে অক্সিজেন কাপড়ের মধ্যে রয়েছে, একদম ভালো কোয়ালিটি আর স্টিচেবল রয়েছে, দেখতে পাবেন পুরো ফুল লাইকার মধ্যে রয়েছে দেখুন।
আচ্ছা, কি রেঞ্জ আছে প্যান্টগুলো?
আচ্ছা, এইগুলো সাতশো প্লাস, সাতশো প্লাস দাম পড়বে।
মানে রেঞ্জের মধ্যে আছে আমাদের জেনারেশন, ঠিক আছে রেঞ্জে।
হ্যাঁ, এইসব বান্ডিল বান্ডিল মাল আসবে মাত্র সাতশো নিরানব্বই টাকা থেকে আছে, শুরু আছে, স্টার্টিং আছে, বিভিন্ন ধরনের রেঞ্জ পেয়ে যাবে, সাতশো থেকেও পেয়ে যাবেন এবং সাতশো নিরানব্বই টাকা থেকেও পেয়ে যাবেন।
এবং প্যান্টের কোয়ালিটিও ভালো, মাত্র সাতশো নিরানব্বই টাকা।
সব বান্ডেল বান্ডেল কালেকশান দেখতে পাচ্ছেন, এইসবে আসছে, সব রকম কালার কোয়ালিটিও পেয়ে যাবে, নানা রকম ডিজাইনের মধ্যেও পেয়ে যাবে। সব দেখুন নানান ধরনের মাল রয়েছে, বান্ডিল বান্ডিল মাল, এক পিস দু পিস নয়, সব রকম সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এখানেও রয়েছে প্যান্টগুলো দেখাতে বলবো দাদাকে। এইসব প্যান্ট দেখুন, সব কোয়ালিটি দেখুন, শুধু প্যান্টের শুধু কোয়ালিটি দেখুন, জিন্সের মধ্যে আসবে, কটন জিন্সের মধ্যে। এটা আমাদের নতুন একটা কোম্পানি, মাউন্ট টাচ কোম্পানি, খুব সুন্দর কোয়ালিটি, কালারফুলের মধ্যে আসবে, লাইট ডিপ সব রকম কালার, সব রকম সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবে।
এটা মোটামুটি মিডিয়াম তেরোশো নব্বই রেঞ্জ, তাই তো? একটু রেঞ্জ
তেরোশো নব্বই রয়েছে, ওর থেকে টোয়েন্টি পার্সেন্ট বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে ডিসকাউন্ট হয়ে যাবে আমাদের কাছে।
প্যান্টের টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এই রেঞ্জের, ঠিক আছে। আর কোয়ালিটিও ভালো,
এখানে কটনের মধ্যেও পেয়ে যাবে, সব রকম কালেকশান আমাদের কাছে পেয়ে যাবে। আচ্ছা, প্যান্টগুলো দেখুন কত সুন্দর কোয়ালিটি দেখুন, একদম নরমের মধ্যে, হ্যাঁ ফেন্সি, এখন যে সমস্ত কালেকশান চলছে।
আমার ফেন্সি টাইপের একদম।
সব রকম প্যান্টের আমাদের এক পিস দু পিস নয়, পুরো লাটানো রয়েছে, এক্সট্রা গোডাউনেও পেয়ে যাবে। আর বাদ বাকি এখানেও রয়েছে, দেখতে পাবেন পুরো সব রকম সাইজ অ্যাভেলেবেল রয়েছে।
আর দাদা কি কালেকশন আছে এটা?
আচ্ছা, এখানে ট্রাউজারের কালেকশান রয়েছে, এটা ডেনিম ট্রাউজার নতুন বেরিয়েছে। এখানে আর একটা মডেল পেয়ে যাবে, এখানে টাঙানো রয়েছে। বাদ বাকি এখানে সব কিছু একটা করে স্যাম্পেল টাঙানো রয়েছে, দেখতে পাবেন।
বাহ, প্রাইসও বেশি না, খুবই কম, আটশো টাকা, সাতশো আটশোর মধ্যে রয়েছে।
হ্যাঁ হিরণদা, কাপড়ে হাত দিয়ে দেখো কত সুন্দর কোয়ালিটি, দেখো শুধু।
কোয়ালিটি খুব ভালো,
দাম মাত্র আড়াইশো টাকা, আড়াইশো টাকা থেকে শুরু। আমাদের ট্রাউজারের কালেকশান শুরু হয়ে যাচ্ছে মাত্র আড়াইশো টাকা থেকে। ব্র্যান্ডেড কোয়ালিটির কাপড় আছে,
দেখতেও ভালো।
হ্যাঁ দেখতেও ভালো, ফেন্সির মধ্যে আছে। আচ্ছা, এখন আমি ডাউন শোল্ডার টি শার্ট দেখাবো, যেটা এখন খুব ট্রেন্ডিংয়ের মধ্যে চলছে। এরকম ডাউন শোল্ডার টি শার্ট, পেছন দিকে ব্যাক প্রিন্ট থাকবে। এটা খুব সুন্দর ব্যাক প্রিন্ট রয়েছে, এখন যেটা চলছে অ্যানিমেল প্রিন্ট, আর সব রকম কালারের মধ্যে হবে।
আর দাদা প্রাইস কত চলছে এখন?
আচ্ছা, প্রাইস হচ্ছে তিনশো, তিনশো থেকে স্টার্টিং রয়েছে।
আচ্ছা
কাপড়ের কোয়ালিটি এইগুলো আলাদা, এগুলো হচ্ছে পেন্সিল কাপড়ের মধ্যে হবে।
আচ্ছা,
সব রকম কালার এখানে পেয়ে যাবে, সব রকম কালার, সব রকম কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আর একটা নিউ কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা, এইটা দেখুন, এটা টি শার্ট ব্যাক প্রিন্ট রয়েছে, প্লাস এর সাথে প্যান্ট আছে, কম্বো সেট। দেখতেই পাচ্ছ কম্বো সেট আছে। এটা কম্বো সেট, জামা প্যান্ট টোটাল মিলিয়ে মাত্র চারশো পঞ্চাশ টাকা পড়বে, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
প্রাইস কি আছে? আচ্ছা,
আচ্ছা, এবার এর কালার চার্ট রয়েছে। আচ্ছা, এখানে তোমরা দেখতেই পাচ্ছ সব বান্ডিল বান্ডিল মাল রয়েছে আমাদের কাছে, এক পিস দু পিস নয়, সব বান্ডিল বান্ডিল, সব রকম কালার, এক একটা বান্ডিলে দশ পিস করে কালার রয়েছে। দেখো বান্ডিল বান্ডিল মাল আমাদের এখানে, এক পিস দু পিস নয়, পুরো বান্ডিল বান্ডিল রয়েছে, আপনাদের চোখের সামনেই দেখতে পাচ্ছেন। অনেকে যখন আসে হয়তো শেষ হয়ে যাওয়ার কারণে দেখাতে পারি না, কিন্তু আমাদের মাল আসার সঙ্গে সঙ্গে কিছুদিনের মধ্যে বেরিয়ে যায়। এ দেখুন বান্ডিল বান্ডিল মাল রয়েছে সব, সব রকম কালার, সব রকম ডিজাইন রয়েছে দেখুন। হ্যাঁ দেখুন মালের স্টক দেখুন আমাদের এখানে একটা ভালো সুন্দর কালেকশান রয়েছে, দেখিয়ে দিচ্ছি খুলে। এ দেখুন চেন দেওয়া রয়েছে, সামনে কলার দেওয়া, কাপড়টাও খুব সুন্দর। দেখুন কাপড় কোয়ালিটি দেখুন।
প্রাইস দাদা কি এগুলো মোটামুটি?
আচ্ছা, প্রাইস সব তিনশো প্লাস রয়েছে, তিনশো প্লাস প্রাইস রয়েছে, প্রাইস খুব কম দামের মধ্যে আছে।
আচ্ছা, তিনশো প্লাস।
আচ্ছা, এখন আমি আপনাদেরকে চিকেন কারি পাঞ্জাবির উপরে দেখাবো কুর্তা, চিকেন কারি কুর্তা, সব কালার চার্ট দেখুন, খুবই অল্প প্রাইসের মধ্যে, চারশো নিরানব্বই টাকা, এখন মাত্র চারশো নিরানব্বই টাকা। এবং লোকাল কোম্পানি নয়, কোম্পানির মাল হয়েছে চারশো নিরানব্বই টাকা।
এটা যদি খুলে দেখাতো।
হ্যাঁ, একটা আমি খুলে দেখাচ্ছি, দেখুন শুধু কালার চার্ট দেখুন, এটা বাচ্চাদের রয়েছে, বড়দেরও পেয়ে যাবেন। খুব সুন্দর কালার চার্টের মধ্যে পুরোটা হাকুবার কাজ করা রয়েছে, পুরোটা কাজ রয়েছে, প্লাস প্যান্ট রয়েছে।
সব ফোরটি নাইন ফোর নাইনটি নাইন, তাই তো?
ফোর নাইনটি নাইনটিন বড়দেরগুলো, ছোটোদেরগুলো তার থেকে পঞ্চাশ টাকা কম।
আচ্ছা
যত সাইজ কমবে দামও কমবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব রকম সাইজ স্টক আছে।
হ্যাঁ, সব রকম সাইজ অ্যাভেলেবেল আছে, এখানে ফুল স্টক আছে আমাদের, সব রকম কালার চার্ট পেয়ে যাবে, পুরো তোলা রয়েছে এখানে, পুরো সব রকম কালার চার্ট পেয়ে যাবে। এবং কিছু লাগলে অর্ডার করলেও আমরা এনে দেওয়ার ব্যবস্থা।
আচ্ছা, আমরা এতক্ষণ প্রিয় ফ্যাশন শপে গৌরাঙ্গদার দোকানে এত কিছু কালেকশন দিল, শার্ট থেকে শুরু করে টি শার্ট থেকে শুরু করে। তো শার্টগুলো খুব সুন্দর সুন্দর কালেকশন আর কোয়ালিটিও ভালো, আমার নিজেরই পছন্দ হচ্ছে এবং ব্যবহার করার জন্য আমি কিছু কালেকশন নিয়ে মানে এখান থেকে নিয়ে যাব। তো জামাই ষষ্ঠীর জন্য দাদা যে অফারটা রেখেছে, দাদাকে বলবো অফারটা জানানোর জন্য এবং কত পার্সেন্ট কি ডিসকাউন্ট সেটা যদি দাদা নিজের মুখে বলে।
আচ্ছা, এমনি যে শার্ট আমাদের রয়েছে আপনারা দেখলে বুঝতে পারবেন, এখানে কোম্পানির এমআরপি রয়েছে নশো নিরানব্বই টাকা কোম্পানির এমআরপি। এখানে আমাদের এমআরপি থাকবে, এই মালটা নতুন আসছে, এখনও এমআরপি দেওয়া হয় না, আমাদের এমআরপি থেকে টেন পার্সেন্ট ছাড় দেওয়া হবে সকলকে।
আচ্ছা, যেমন একটা টি শার্টে দেখাও যে কি এমআরপিটা, হ্যাঁ দেখাও, যেটা এমআরপি মারা আছে তোমাদের।
হ্যাঁ আচ্ছা, এই যেমন এমআরপি এটা থাকবে, এই ছশো পঁয়ত্রিশ টাকা থাকবে, এর থেকে টেন পার্সেন্ট লেস হবে। আর এমনি এই দাদার ভিডিও দেখে আসলে তাদের জন্য বারো পার্সেন্ট করে ছাড় দেওয়া হবে। এটা শুধু জামাই ষষ্ঠী উপলক্ষে দেওয়া হচ্ছে, বাদ বাকি আমাদের নানা রকম অফার থাকে, এটা স্পেশালি জামাই ষষ্ঠী উপলক্ষে অফারটা।
তো দাদা কি বললো শুনতে পেয়েছো, যে জামাই ষষ্ঠীর জন্য যে এমআরপি যে রেট থাকবে সেখান থেকে টেন পার্সেন্ট তো ছাড় থাকছেই। যারা আমার ভিডিও দেখে এসে তাদেরকে বলবে যে HIRON BHAI-এর ভিডিও দেখে এসেছি, তাদের জন্য স্পেশাল করে আরও টু পার্সেন্ট এক্সট্রা ডিসকাউন্ট দেবে, মানে বারো পার্সেন্ট।
হ্যাঁ একদম। এই যে আপনারা দেখতে পাবেন, এই যে শার্টের রেট রয়েছে সাতশো নিরানব্বই, কিন্তু আমাদের ডিসকাউন্ট করে এখানে রেট হয়েছে মাত্র চারশো নিরানব্বই। সাতশো নিরানব্বই থেকে চারশো নিরানব্বই, এখান থেকেও চারশো নিরানব্বই থেকে টেন পার্সেন্ট লেস দেওয়া হবে। তারপর দাদার ভিডিও দেখে আসলে এক্সট্রা টু পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন।
তো জামাই ষষ্ঠী উপলক্ষে যারা ভাবছো কেনাকাটা করবে আর দেরি না করে প্রিয় ফ্যাশন শপে চলে আসো এই গৌরাঙ্গদার কাছে। গৌরাঙ্গদার কাছে সব রকম কোয়ালিটির ব্র্যান্ডেড মাল পাবে এবং টুয়েলভ পার্সেন্ট মানে বারো পার্সেন্ট যারা ভিডিও দেখে আসবে ছাড়, আর যারা অমনি আসতে তার জন্য টেন পার্সেন্ট। এসে HIRON BHAI-এর নাম বললে আরও টু পার্সেন্ট এক্সট্রা। অফারটি মিস করবেন না, জামাই ষষ্ঠীর পরের দিন অবধি অফারটি চলবে। তো এখানে ভিডিওটা শেষ করছি, চলো।